শৈশবের সেই স্মৃতি দেখেন কার কার মনে পড়ে। এরমের গরমের দিনে এরমের হইলে লাফাই লাফাইয়ে গাডলা দিয়ে ডুবাইছেন। মগো ছোট সময় তো গাডলাও আলহে না, সে সময় আল্লাহ ওই খাজুর গাছ আলাই আর ওই ইট টিট দিয়ে এবার হইলে এর মধ্যে ডুবাইতাম মোরা, নামে লাফাইতাম আর ডুবাইতাম, গাছ দিয়ে লাফাইতাম, হেন্দে লাফাইতাম, একটা অন্যরকমের। এই গরমের দিন আইলে লাফালাফি করতাম, ডুবাইতাম, ডুবাই ডুবাইতে মোসে কালার এক বানিয়ে গেলাই যেতাম ওই ওই কাদার, ঠিক আছে। এত পরিমাণ ডুবাইতাম চোখ কুক্কর চোখের মতন লাল বানিয়ে লাই দিছি। আর এখন দেন বাচ্চারা তো বেশি ডুবাই সুযোগ পায় না, সারাদিন মোবাইল লই থাকে এটা করে। তা এখানে আমার বাতিজি এবং আমার নাতি আছে দুইটা, ওরা ডুবাইতেছে। আমি এই আমার ছোট কালিয়া দিনগুলো আমার মনে পড়ে গেছে, শৈশবের সেই স্মৃতি, এই জন্য ভিডিওটা ধারণ করলাম। লোক কেমন লাগছে একটু কমেন্ট করে জানাইবেন, ঠিক আছে। আর এই কেরা কেরা ডুবাইতে পারেন, হাতর জানেন, এটা একটু কমেন্ট করে জানাইবেন। অনেকেই তো আছেন হাতর জানেন না, শহরে সেই বন্দি কারাগারের মধ্যে বসবাস করেন, এরকমের ফিলিংস আর পাবেন না। গরমে ওই বন্দি কারাগারে বইয়েই মরতে হয়। আর দেখেন এখানে কত সুন্দর ডুবাডুবি করা যায় গরমে, একটু অন্যরকম একটা ফিলিংস, গরমের ফিলিংস, ঠিক আছে। শহরে গ্রামে থাকলে পাওয়া যায় যে একটু ডুবাই ঠান্ডা হওয়া যায়, শরীরে ঠান্ডা।